এইভাবে তৈরি করুন গাঠিয়া ভাজা। কোনো রকম ছাঁচ বা মেশিনের দরকারই হবে না, একটা জলের বোতল থাকলেই হয়ে যাবে। খুবই সহজ তৈরি করা, খেতে ভীষণ ভালো লাগে। ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারেন বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। দোকান থেকে কিন্তু আর কিনেই আনতে হবে না এই গাঠিয়া ভাজা, এত সহজে ঘরেই তৈরি করা যায়। কতটা মচমচে দেখুন। পাঁচ থেকে দশ মিনিট হাতে সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন, এত সহজ। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মুখরোচক খাস্তা গাঠিয়া ভাজা তৈরি করে দেখাবো। এই গাঠিয়া ভাজাগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে। হাতে পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় থাকলে কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন, বানিয়ে কিন্তু রেখেও দিতে পারবেন অনেকদিন পর্যন্ত। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে গাঠিয়া ভাজা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে একটা বাটির মধ্যে আমি নিয়েছি এক বাটির মতন ভর্তি ভর্তি বেসন। এখানে কিন্তু একেবারে মসৃণ বেসনটা নেওয়ার চেষ্টা করবেন। দোকানে দেখবেন প্যাকেটের বেসনগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু একটু খসখসে হয়, আর খুচরো বেসন কিন্তু কিনতে পাওয়া যায়। সেই খুচরো বেসনগুলো নেবেন, সেই বেসনগুলো কিন্তু একটু মসৃণ হয়। তো এই মসৃণ বেসন দিয়ে কিন্তু খুবই ভালো হবে। আর অবশ্যই কিন্তু একটু বেসনটা চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে আমাদের এই গাঠিয়াগুলো। এবারে সামান্য একটু নিয়েছি কালো জিরে, আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচ কাঁচা জোয়ান। এই জোয়ানটা দিলে কিন্তু গাঠিয়াগুলোর টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, আর খাওয়ার পরে কিন্তু অম্বল ভাবটাও মনে হবে না। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি তেল। এই দেখুন আমি এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি, ছোট বাটিটার হাফ নিয়ে নিচ্ছি সাদা তেল। অবশ্যই একটু মেপে নেবেন। তো বাটির মধ্যে নিয়ে নেব। তো এইবারে আমি যতটা তেল নিয়েছি ঠিক ততটাই মেপে নিয়ে নেব জল। আর এখানে তিন চুটকি মতো নিয়েছি আমি বেকিং সোডা, খুব বেশি একদমই নয়, এক চামচের তিন ভাগের এক ভাগ নিতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে কিন্তু জল আর তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একসময় দেখবেন মেশাতে মেশাতে কিন্তু পুরো সাদা হয়ে যাবে। যদি হাতে একটু মেশাতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা মিক্সির মধ্যে নিয়েও কিন্তু একটু চালিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হয়ে যাবে। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন আগের তুলনায় কতটা সাদা হয়ে গেছে। ঠিক এভাবে করে কিন্তু করে নিতে হবে। এবারে বেসনের মধ্যে অল্প করে দিয়ে দেব, একবারে খুব বেশি নয়, অল্প অল্প করে দিয়ে বেসনটা মাখতে হবে। আর এখানে কিন্তু বেসনটা তেল আর জলের মিশ্রণটা দিয়েই কিন্তু মাখাতে হবে। যদি মনে হচ্ছে যে তেল আর জলের মিশ্রণটা কম হয়ে যাচ্ছে তাহলে আবারও দু থেকে তিন টেবিল চামচ তেল আর জল নিয়ে একটু ফেটিয়ে মেখে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখুন আমি সবটুকু তেল আর জলের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে এই দেখুন এরকম করে মেখে নিয়েছি। খুব বেশি নরম হবে না, আবার কিন্তু খুব বেশি মোটাও নয়। এবারে ভালো করে ফেটিয়ে নেব। দেখবেন ফেটাতে ফেটাতেও কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের জন্য একটু ফেটিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন ঠিক এরকম হয়ে গেছে, কালারটাও দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এই ব্যাগের মধ্যে ভরে নেব। আপনার কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা প্যাকেটের মধ্যে ভরে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইবারে আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের বোতল। এই দেখুন এই বোতলগুলো কিন্তু সবার ঘরেই থাকে। তো এই বোতল দিয়ে আজকে আমি একটা ছাঁচ তৈরি করব। এই দেখুন এই মুখরিটা দিয়ে ছাঁচটা তৈরি করব। এইবারে এখানে আমি একটা পেরেক নিয়েছি, পেরেকটা একটু আগুনের মধ্যে দিয়ে গরম করে নেব। এবারে মুখরিটা আছে না, মুখরিটার মাঝখান দিয়ে একটা ফুটো করে দেব।
তো এই দেখুন, ঠিক আমি এরকম তিনটে তিন দিকে এরকম একটু ফুটো টাইপের করে নিয়েছি। এখন কিন্তু আমাদের এই ছাঁচটা রেডি হয়ে গেছে। এবারে এই বোতলের মধ্যে সামান্য একটু তেল ভরে নেব, মুখটা লাগিয়ে দেব, চারিদিকে ভালো করে একটু তেলটা লাগিয়ে নেব এভাবে। তো এখানে খুব ভালো করে আমি এই দেখুন তেলটা লাগিয়ে নিয়েছি, একটু মুখটিটার মধ্যেও তেলটা লাগিয়ে নেব। এবারে এদিকে যে আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, এই সামনের দিকটা একটু কেটে দিচ্ছি। এবারে বোতলের মধ্যে ভরে নেবো এভাবে করে। এবারে মুখটিটা লাগিয়ে দেব। আর এই দেখুন ঠিক এভাবে করে বের হবে। তো এবারে আমি এই গাঠিয়াগুলো ভাজার জন্য কিছুটা তেল মিডিয়াম আছে, মিডিয়াম গরম করে নেব। তো এখানে তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদম হালকা রেখে দিয়েছি। এবারে বোতল থেকে নিয়ে আমি এভাবে করে একটু চাপ দিয়ে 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 দেবো গোল গোল করে। তো এখানে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে, তাহলে অনেক বেশি খাস্তার মচমচে হবে গাঠিয়াগুলো। এই দেখুন বোতল দিয়েও কিন্তু খুব সুন্দর গাঠিয়াগুলো দেওয়া যায়, কোনো রকম কিন্তু ছাঁচ আর মেশিনেরও দরকার পড়বে না। তো বলতে বলতে এখানে কিন্তু গাঠিয়াগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব। তো একইভাবে আমি সবগুলো গাঠিয়াই ভেজে নিয়েছি। খুবই সহজ, একেবারে অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে, একদমই সময় লাগবে না। তো এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এরকম করে ছোট ছোট করে একটু ভেঙে নেব, তাহলে পুরো দোকানের মতন হয়ে যাবে। আর বন্ধুরা, বিকেলে চা খাওয়ার আগে এভাবে একবার ঝটপট তৈরি করে দেখবেন, চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদমই অল্প সময়ের মধ্যে হয়েও যাবে। তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে এগুলো ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা খাস্তার মচমচে হয়েছে।
খেতে ভীষণ ভালো লাগে। ঝটপট কিন্তু এই গাঠিয়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি সবগুলো খুব সুন্দর করে এরকম ভেঙে ভেঙে নিয়েছি। আর এই দেখুন কতটা মচমচে হয়েছে। এই গাঠিয়াগুলো কিন্তু বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত এরকম খাস্তার মচমচে থাকবে।
তো বন্ধুরা, আজকে গাঠিয়া ভাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।